সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি সত্তর থেকে নব্বইয়ের মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটের গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। ভাই, আপনারটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে, পাঁচপান্ন ষাট
পাঁচপান্ন বলছে। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট। দেখি এখন কাস্টমারের উপর টার্গেট,
তাও একটু শুনি, কত হইলে বিক্রি করবেন?
কাস্টমারের উপর টার্গেট রে ভাই।
কাস্টমারের উপর নির্ভর করবে, ঠিক আছে, কিন্তু একটু শুনতে চাচ্ছি কত হইলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করবো।
ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? বিরাশি তিরাশি। টার্গেট কি পঁচাশির? শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই আমার নাম্বার খুঁজেন, আমার নাম্বার প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে পাবেন। সর্বোচ্চ দশ মিনিট কথা বলতে পারবেন নামাজের সময় বাদ দিয়ে। অনেকেই আমার কাছে গরু কিনতে চান, আমি গরু কিনে দেই না ভাই, আমরা শুধু প্রতিবেদন করি। যদিও আমার প্রয়োজন হয় যে না আপনাকে একটু হেল্প করার লাগবে, সেটি ভিন্ন কথা। মানুষ চাইলে আমরা ভালো মানুষ আপনাদেরকে দিতে পারবো গরু ক্রয়ের জন্য। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। বাজারে পর্যাপ্ত পরিমাণের গরু, তবে প্রত্যেকটি হাট বাজারের মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় চলতেছে, তবে তেমন একটা কিন্তু কাস্টমার বাজারে চোখে পড়ে না। চাচা, দাম কত রাখছেন? বিরাশি। কত বলতেছে?
ছিয়াত্তর আটাত্তর।
আটাত্তর পর্যন্ত। টার্গেট কি আশির? আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, কিছু কিছু ইউটিউবার আছে দালাল দিয়ে প্রতিবেদন করে, যা জনগণ ইউটিউবের পর রাস্তা হারিয়ে ফেলছে। শুধু ভিডিও করে ইউটিউবের প্ল্যাটফর্মে ছেড়ে দিলে ভালো ইউটিউবার হওয়া যায় না। কয় দাঁত বয়স? দুই দাঁত। কেমন দাম রাখছেন? নব্বই। কত বলছে ভাই? আশি। টার্গেট কি পঁচাশির? শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
যারা দূরের ব্যাপারী, আমি দূরের ব্যাপারীদের উদ্দেশ্যে বলতেছি, এক ভাই কয়েকদিন আগে ফোন করে বলেছিল যে ভাই আপনার বাড়িতে একটু থাকার জায়গা হবে কিনা, গরু রাখার জায়গা হবে কিনা। দর্শক, আমরা প্রতি কুরবানির ঈদে আমরা এই ধরনের একটি সার্ভিস দিয়ে থাকি। প্রয়োজনে আমার গেস্ট রুম আমি ছেড়ে দেই এবং গরু রাখার পর্যাপ্ত পরিমাণের জায়গা আছে। এই গরু রাখার জায়গার ব্যাপারে আমি কোনো সার্ভিস টাকা নেই না। কত দাম রাখছেন? পঁচাত্তর। বয়স হয়েছে দুই দাঁত। কত বলতেছে ভাই? একাত্তর। টার্গেট কি পঁচাত্তর? শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা অনেকেই মনে করবেন যে এই গরুগুলির ওজনের কথা একটু বলেন। এই গরুগুলি কিন্তু ওজনে কিন্তু করে বিক্রি হয় না, এই গরুগুলি কিন্তু আইডিয়ার উপর করে বিক্রি হচ্ছে। কেউ খামারের জন্য নিচ্ছে, কেউ কুরবানির উপলক্ষে খামারে নিয়ে যায়, প্রবেশ করে রাখতেছে, কিছুদিন পরে বিক্রি করবে।
দুই দাঁত গরু।
দুই দাঁত। এই গরুটি
হ্যাঁ,
চাচা, এটা কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? মুরব্বী বলছিলাম এটা কয় দাঁত বয়স? এটা আপনার? এটা আপনার? এটা এটার বয়স কি? পঁচাশি চাচ্ছেন বলতেছে। কয় দাঁত বয়স? পঁচানব্বই হইল ওনার চাওয়া দাম, পঁচাশি দাম বলতেছে। কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? নব্বই হইলে। নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার কয় দাঁত বয়স? দুই দাঁত। কেমন দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে ভাই? সত্তর পঁচাত্তর দাম বলতেছে। টার্গেট কেমন করছেন বিক্রি? কত হইলে বিক্রি করবেন? আশি। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটি দোশালা গরু। বয়স কি? চার দাঁত। কেমন দাম রাখছেন?
দাম তো চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। ভাই কয় দাঁত বয়স?
বস দাঁত ভাঙিছে ভাই,
দাম কেমন রাখছেন?
দাম চাইছে ভাই বিরাশি।
বিরাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন ভাই বিক্রি? কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, মাঝে মধ্যে আমাদের ভিডিওটি কিন্তু কাঁপে, এদিক ওদিক যায়। তার কারণটি আমি বলতেছি, আমরা মানুষের সাথে ধাক্কা খাই, গরুর সাথে ধাক্কা খাই, এই জন্য কিন্তু ভিডিওটি একটু ডানে বামে একটু বাঁকা হয়।
কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো ভাই পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন ভাই বিক্রির টার্গেট?
আগে তো ভাই আশি।
আশির টার্গেট। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। এই ভিড়ের মধ্যে আমরা ভিডিওটি লং করতে পারবো না, আমরা শর্টকাটে গরুগুলির দাম জানার চেষ্টা করব। প্রচণ্ড পরিমাণের গরু, প্রচণ্ড পরিমাণের রোদ, প্রচণ্ড পরিমাণের বাজারে ধুলা। কত দাম রাখছেন? দাম বলে নাই। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন ভাই একটু শুনি? আশি পর্যন্ত। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আশি হবে না সেটা আমরাও জানি, ওনারা শুধু দামেই চায়। আপনারটা বয়স কি ভাইয়া? দুই দাঁত। কত দাম রাখছেন?
পঞ্চানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
দাম কত? আশি, একাশি।
আশি একাশি। টার্গেট কেমন বিক্রির?
পঁচাশি হলে
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রয় হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।